ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। আল্লাহু আকবার বলি। হে ঈমানদার নারী পুরুষ, তোমরা যারা ঈমান এনেছো, মুসলমান হয়েছো, মুসলমান তোমরা যারা হয়েছো, চাই তুমি নিজের বাড়িতে মায়ের ঘরে প্রবেশ করতে অনুমতি নিতে হবে, চাই তুমি কোনো আত্মীয়র বাড়িতে যাও সেখানেও তোমার অনুমতি নিতে হবে। তুমি যদি তোমার শ্বশুর বাড়িতে যাও তাও অনুমতি নিতে হবে, তুমি যদি তোমার মেয়ের ঘরে যেতে চাও তাও তোমার অনুমতি নিতে হবে, এমনকি তুমি তোমার বিবির ঘরে যখন যাবে তখনও তোমাকে অনুমতি নিতে হবে, কারণ তুমি তো জানো না তুমি বাহিরে চলে গিয়েছিলে। তোমার শাশুড়ি আসতে পারে, তোমার রুমের ভিতরে তোমার বিবি শুধু একাই থাকবে এমনটা নয়, যুবতী মেয়ে থাকতে পারে, যুবতী মেয়েটা তাদের ওড়নাগুলো কাপড়গুলো এলোমেলো অবস্থায় ঘরের ভিতরে থাকতে পারে। এক্ষেত্রে তোমার ঘরের ভিতরে প্রবেশের সময়ও তোমার অনুমতি নিতে হবে। কার বিধান? আল্লাহর বিধান। এই বিধান যদি মেনে চলা হতো তাহলে কোনো পরপুরুষ অন্য বাড়িতে যাইতে পারতো না, জেনা থেকে সমাজ হেফাজত হতো, ঠিক না ব্যাটিং বলে? আল্লাহর বিধান। আল্লাহ তাআলা বলতেছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা অন্যের গৃহে প্রবেশ করো না নিজের গৃহ ব্যতীত, হাত্তা তাস্তানিসু, যে পর্যন্ত না তোমরা গৃহবাসীদেরকে তাদের কাছ থেকে তোমরা অনুমতি না নাও। এই অনুমতি নেওয়া ওয়াজিব। এই আয়াত যখন নাজিল হচ্ছিল, একটা আনসারী মহিলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের ভিতরে এমন অবস্থায় থাকি, এই অবস্থায় আমি পছন্দ করি না আমার ঘরে আমার পিতা আসুক, আমার ঘরে আমার সন্তানেরা আসুক, আমি এটা চাই না, কিন্তু তারা যখন আসে আমি এই অবস্থায় থেকে যাই, ইয়া রাসূলুল্লাহ আমি কি করতে পারি? তার মানে আমি অনেক সময় এলোমেলো অবস্থায় থাকি, আমার ঘরের ভিতরে আমার পিতা চলে আসে, আমার সন্তানেরা চলে আসে, ইয়া রাসূলুল্লাহ আমি চাই না তারা আমার ঘরের ভিতরে এই অবস্থায় আসে, ইয়া রাসূলুল্লাহ আমি চাই না, আপনি বলে দেন আমি কি করতে পারি। এই কথাটা বলার সাথে সাথে আয়াত নাজিল হয়ে গেল, ইয়া আমানু, হে ঈমানদার নারী পুরুষ, লা তাদখুলু বুয়ুতান, তোমরা অন্যের গৃহে প্রবেশ করো না, নিজের ঘর ব্যতীত অন্যের ঘরে প্রবেশ করো না, গায়রা বুয়ুতিকুম, তোমাদের ঘর ব্যতীত। হাত্তা তাস্তানিসু, হ্যাঁ তোমরা প্রবেশ করতে পারবে যদি তোমরা অনুমতি নাও। বাড়ির সামনে চলে গেলেন, এক নম্বরে কি করবেন? তাকে সালাম দিবেন। কয়বার সালাম দিবেন? তিনবার। কয়বার সালাম দিবেন? প্রথমে একবার সালাম দেন, আসসালামু আলাইকুম। যদি সালামের উত্তর আসে ওয়া আলাইকুম আসসালাম, আপনি বলবেন আমার নাম অমুক, আমি আব্দুল করিম। বাড়িতে কি বাড়ির গার্জিয়ান আছে নাকি? যদি বলে হ্যাঁ গার্জিয়ান আছে, আমি কি আসতে পারি, তার সাথে একটু দরকার আছে, প্রয়োজন আছে, অনুমতি দিল আপনি প্রবেশ করতে পারবেন, অনুমতি নাই আপনি প্রবেশ করতে পারবেন না। কার বিধান? আল্লাহর বিধান। এই আল্লাহর বিধান যদি কেউ মেনে চলে তাহলে কি হবে? যালিকুম খায়রুল লাকুম, এটাই তাদের জন্য ভালো, এটাই তাদের জন্য উত্তম। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। আর যদি ঘরের ভিতরে কাউকে না পাও তাহলে কি করবে? আল্লাহ তাআলা বলছেন, ফাইন লাম তাজিদু ফিহা আহাদান ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম। ফাইন লাম তাজিদু ফিহা আহাদান, আর যদি ওই ঘরের ভিতরে কাউকে না পাও, ফালা তাদখুলুহা, তাহলে তুমি প্রবেশ করো না। তুমি সালাম দিয়েছো, সালামের কোনো উত্তর উত্তর তুমি পেলে না, আবার সালাম দিলে কোনো সালামের উত্তর নাই, আবার সালাম দিলে, সালাম দিয়ে বললে বাড়িতে কেউ আছো নাকি, কোনো উত্তর নাই। ফালা তাদখুলুহা, তুমি ওই ঘরে ঢুকতে পারবে না। নাকি ঘরে গিয়ে এমন করে থাবা মেরে একবারে শক্তি খাটিয়ে খুলে ফেলবেন? এই বিধান আল্লাহ তাআলা দিয়েছে? আল্লাহ দেয় নাই। ওই বাড়িতে গিয়ে আপনি ধাক্কা দিয়ে জোর করে খুলতে পারবেন না যে পর্যন্ত আপনাকে অনুমতি না দেওয়া হবে। এরপরে ঘরের ভিতরে যদি মানুষ থাকে, আর মানুষটা এসে যদি বলে ওয়াইন কিলা লাকুম ইরজিউ আর যদি ঘরের ভিতর থেকে কেউ আসে, ঘরওয়ালার বিবি আসলো, ঘরওয়ালার মেয়ে আসলো, এসে বলল ইরজিউ ইরজিউ, ফিরে যাও ফিরে যাও, ফারজিউ, তাহলে তোমরা ফিরে আসো, হুয়া আযকা লাকুম, এটাই তোমাদের জন্য পবিত্রতার বিষয়। ঘরওয়ালা এসে বলতেছে আসা যাবে না, আমি মেয়ে মানুষ একাই আছি, বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, আপনি কি প্রয়োজনে এসেছেন, আপনি ঘরের ভিতরে আসতে পারবেন না, যখন আমার মালিক আসবে, আমার স্বামী আসবে, তখন আপনি আসবেন, তার আগে আপনি আসতে পারবেন না। কার বিধান? আল্লাহর বিধান। এগুলো মানার প্রয়োজন আছে না নাই? আল্লাহ বলতেছে প্রয়োজন আছে না নাই? অবশ্যই প্রয়োজন আছে। আপনাকে নিষেধ করা হলো, আপনি আর ঢুকতে পারবেন না। তাহলে কি হবে? এটাই তোমাদের জন্য অতি উত্তম, এটাই তোমাদের জন্য পবিত্রের বিষয়। আল্লাহু বিমা তা'মালুনা আলিম, আর আল্লাহ তোমাদের সব বিষয় জানেন। তুমি যেটা গোপনে করো ওটাও জানেন, তুমি যেটা প্রকাশ্যে করো ওটাও জানেন, তুমি যেটা ঘরের দরজা বন্ধ করে করো ওটাও দেখেন। তুমি যদি রমজান মাসে সব কিছু বন্ধ করে খাও, ওটা দেখে কি দেখে না? আল্লাহ তাআলা দেখেন কি দেখেন না? তাহলে এই আয়াতের ভিতরে দুইটা শিক্ষা পেলাম। কারো বাড়িতে যখন যাব, ধরেন আমি আমার মেয়ের বাড়িতে যাইতেছি, মেয়ের বাড়িতে গিয়ে আমাকে সর্বপ্রথম সালাম দিতে হবে, পরে বলতে হবে মা তুমি আসো নাকি? মেয়ে উত্তর দিল কে এসেছে? আমি তোমার বাবা এসেছি। এরপরে মেয়েটা দরজা খুলে দিল, বলল বাবা আসেন, তখন আমি যাইতে পারবো। মেয়ে যদি অনুমতি না দেয় আপনার যাওয়ার কোনো অধিকার আছে? অধিকার নেই। কার বিধান? আর আপনি মেয়ের বাড়িতে গেলেন, বিয়ানের বাড়িতে গেলেন, শালির বাড়িতে গেলেন, শালিটা দরজা খুললো না, আপনি মন খারাপ করে চলে আসলেন। আল্লাহ বলতেছেন না, মন খারাপ করার কোনো অধিকার নাই, কোনো কারণ ছাড়া তো তোমাকে তোমার শালি নিষেধ করতে পারে না। তার হয়তো কোনো সমস্যা আছে, এই জন্য তোমার শালি তোমাকে যাইতে দেয় নাই। বিয়ান বাড়িতে গিয়েছো, মেয়েটা নাই, বিয়ান শুধু একা আছে, বিয়ানটা চাচ্ছে না আমার ছেলের শ্বশুর আমার বাড়িতে এই অবস্থায় আসুক, চাচ্ছে না, আপনাকে নিষেধ করলো, আপনি যেতে পারবেন? পারবেন না। কার বিধান? মন খারাপ করা যাবে না, আপনাকে এই অবস্থায় ফিরে আসতে হবে।